আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কম ওয়েটের মধ্যে কিছু চেইন দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা স্পেশাল চেন, বাইশ ক্যারেটের মধ্যে, বাইশ ক্যারেট না, বাইশ ক্যারেটের মধ্যে হাফ নেকলেসও বলা যায়।
হুম,
খুবই সুন্দর, এই যে ফ্লাওয়ারের মধ্যে আছে। তো এটা দেখুন, এটা আপনারা
এটা ওজন আছে হলো এক ভরি আট আনা পাঁচ রত্তি।
এক ভরি আট আনা পাঁচ রতি, সুন্দর একটা কালেকশন, এক ভরি পাঁচ আনা আট রতি।
আসবে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা আসবে।
এটা হচ্ছে আমাদের দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা আসবে বাইশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, রেগুলার পরার জন্য হচ্ছে বল চেন দেখতে পারেন, খুব সুন্দর একটা।
এটা আছে হলো এক ভরি এক আনা তিন রত্তি,
এটা হচ্ছে এক ভরি এক আনা তিন রতি হবে,
তিন রত্তি। এটা আসবে হলো এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি হাজার। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। তারপরে এটা দেখুন, একটু রোজ গোল্ড রোডিয়াম করা থাকবে, পনেরো আনা চার রতি,
এটা আছে হলো পনেরো আনা চার রত্তি। এটা আসবে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে দেখাবো
কিছু বড় মপ চেন দেখে দিচ্ছি, যেটা মাথার উপর দিয়ে পড়তে পারবেন আপনি।
এই যে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, ইজিলি ইউজ করা যাবে। হ্যাঁ, তো এটা কেমন কি হবে?
এটা আছে দুই ভরি দশ আনা এক রত্তি,
এটা হচ্ছে দুই ভরি দশ আনা এক রতি,
এক রত্তি, টোয়েন্টি টু ক্যারেটের। এটা চার লক্ষ দুই হাজার টাকা আসবে।
চার লক্ষ দুই হাজার টাকা। আচ্ছা, মপ চেনের মধ্যে আরেকটা লং দেখাচ্ছে, এটা মানে মিডিয়াম ওয়েটের মধ্যে, যে এটা খুবই সুন্দর আর শাড়ির সাথে পরার জন্য অনেক ভালো হবে।
এটা আছে এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা অনলি।
হ্যাঁ, এটা আসবে দুই লক্ষ আটাত্তর হাজার টাকা।
এটা হচ্ছে দুই লক্ষ আটাত্তর হাজার। তারপর দেখাচ্ছে পুরাটাই বল করা থাকবে, এই চেনটা আরো সুন্দর।
এক ভরি পনেরো আনা।
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা,
এটা আসবে হলো দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
দুই লক্ষ ছিয়ানব্বই হাজার আছে।
আর একটা দেখে দিচ্ছি,
এই যে ন্যানোর সাথে খুব সুন্দর একটা কালেকশন, এই যে এটা দেখুন,
আমাদের কাছে কিন্তু ইএমআই যাদের মানে বাজেটের সমস্যা, ক্রেডিট কার্ড মানে আমার যাদের একটা মানে গোল্ডটা অনেক বেড়ে গেছে দাম, তো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে হলো কি ইএমআই সিস্টেমে গোল্ড নিতে পারবেন।
ইএমআইতে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে, ক্রেডিট কার্ড হলে আপনি গোল্ড নিতে পারবেন তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস।
তো হ্যাঁ, সরকারি ব্যাংক বাদে যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু আমরা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ন্যানোর সাথে সুন্দর করে ড্রপার ডিজাইন করা আছে এটা।
এটা আসবে হলো আপনার হলো চার লক্ষ বাইশ হাজার টাকা।
চার লক্ষ বাইশ হাজার। আচ্ছা, তারপরে কিছু ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি, যে এই চেনগুলো দেখুন, এটা অনেক সুন্দর। এই যে এখানে
এটা আছে হলো দুই ভরি চার আনা,
এটা হচ্ছে আমাদের দুই ভরি চার আনাতে পাচ্ছি, দুই ভরি চার রতি, সরি দুই ভরি চার রতিতে পাচ্ছি।
সরি দুই ভরি চার রত্তি।
খুব সুন্দর। এই যে দেখুন ব্র্যান্ডের একটা কালেকশন,
এটা আসবে তিন লক্ষ এগারো হাজার টাকা।
তিন লক্ষ এগারো হাজার। আচ্ছা, আর একটা ব্র্যান্ডের দেখাচ্ছি, এটা তো সবাই পরিচিত, তো এটাও খুব সুন্দর,
দুই ভরি এক আনা চার রত্তি,
দুই ভরি এক আনা চার রতি,
তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
আরেকটা আছে বুলেটের মধ্যে,
আচ্ছা, বুলেট চেন এটা না, এটা এটা দেখতে খুব সুন্দর, একদম নতুন একটা ডিজাইন চেনের মধ্যে। যারা আসলে চেইন লাভার আছে তাদের জন্য এটা।
এটা হলো দুই ভরি দুই আনা পাঁচ রত্তি।
আচ্ছা, আপনারা তো এক্সচেঞ্জ করেন না ভাইয়া?
হ্যাঁ, এক্সচেঞ্জও করতে পারবেন সেক্ষেত্রে।
এক্সচেঞ্জ করেও কিন্তু আপনারা নিতে পারবেন এইগুলা।
এটা আসবে তিন লক্ষ বত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ বত্রিশ হাজার। তো ভিউয়ার চলে আসবেন শোরুমে, রূপায়ন জুয়েলার্সের নতুন শোরুম, যেটা হচ্ছে একদম বসুন্ধরা সিটি লেভেল সেভেনে, block D, shop number forty one. আল্লাহ হাফেজ।